হ্যালো বন্ধুরা, আমি ডিএইচএমসি আপনাদের জন্য নতুন একটা বক্সের ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ যাব আমরা নিশ্চিন্তপুর ট্যাংরার চকে, ট্যাংরার চক মাঝের পাড়ায়। সেটাই এসেছে বালাজি সাউন্ড ও Rockstar music. আপনাদের এক নজর দেখিয়ে দেবো, চলো বন্ধুরা।
না, এবছরে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একা দিনে অনেক কালী পুজো।
না সব জায়গায় সম্ভব না, তাও করছি।
দক্ষিণ চব্বিশ পরগনায় এই বছর মানে দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক মিটে যাওয়ার পর দেখা যাচ্ছে সব জায়গায় প্রায় একই দিনে কালী পূজা পড়ছে। যেমন ধরো একতারা থেকে শুরু করে আমাদের দেউলি, রাধানগর সবই একই দিনে পড়ছে, যার কারণে আমাদের আপডেট দিতে অসুবিধা হচ্ছে। তবুও তোমাদের চেষ্টা করতেছি আপডেট দেওয়ার যতটা পারি। অনেক বাদও হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আমাদের কোনো কোনো ফিল্ডে ভিডিও করতে গেলে অন্তত ওকে দু থেকে তিন ঘন্টার সময় দিতে হবে, যাতে করে প্রফেশনাল ভিডিও করতে পারি আমরা। তো সেখান থেকে আমরা চেষ্টা করব ভিডিও করার, আপডেট দেওয়ার, ব্লগিং করার আর তোমাদের আনন্দ দেওয়ার। ঠিক আছে।
আর দাদা আরেকটু কিছু কথা, যে তো প্রথম যখন তুমি বক্সের মানে ভিডিও শুরু করেছিলে, প্রথম কোন বক্সের ভিডিও করেছিলে?
ফার্স্ট আমি শুরু করেছি সত্যি কথা ইউটিউবের আমার ফার্স্ট ভিডিও আছে পাওয়ার মিউজিকের, তাও হচ্ছে সেই মিলন বাজার উল্টো রথযাত্রা থেকে।
পাওয়ার মিউজিকের। হুম,
তিন বন্ধু, পাড়ার বন্ধু একসাথে স্কুটার নিয়ে গিয়েছিলাম, তিনটে হেলমেট পরে। এই হচ্ছে ব্যাপার। রায়চক থেকে কুকড়াহাটি, কুকড়া থেকে কুকড়াহাটি থেকে সোজা একদম কন্টাই, কন্টাই থেকে একদম ডাইরেক্ট পাওয়ার, তারপর বালাজি, এই যে আমাদের পিছনে দাঁড়িয়ে আছে বালাজি।
প্রথম ভিডিও মানে ওপার বাংলা থেকে স্টার্টিংটা করেছিলে।
ওপার ওপার জেলা থেকে আমি শুরু করেছি, তারপরে এপারে।
ও মানে বন্ধুরা বুঝতে পারছো, এপার বাংলার মানুষ হয়ে ওপার বাংলা থেকে শুরু করেছিল, ওপার বাংলায় ভিডিও করতে প্রথম গিয়েছিল মেদিনীপুরে, আর আজ আজ সেই ছেলে এই জায়গায় আছে। কিন্তু এনার জার্নিটা অনেকটা কঠিন শুনলে বন্ধুরা। তো দাদা ভাই, যে বালাজি সাউন্ড এই দক্ষিণ চব্বিশ পরগনার বুকে দ্বিতীয়বার এসছে, এখানে কেমন রেজাল্ট হবে আপাতত?
প্রথমত দেখো, বালাজি মিউজিক আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথমবার এসেছিলো, ও ডায়মন্ড হারবার বড়বড়িয়া।
হুম,
যদিও সেখানে ফ্রন্ট বেস ফ্রন্ট মিট এনেছিল, পারফরমেন্স খুব ভালো হয়েছে, ঠিক আছে। তখন মেশিন অন্য ছিল আর এখনও মেশিন অন্য এনেছে, ঠিক আছে। তো আশা করি ভালো পারফরমেন্স হওয়ার সম্ভাবনা আছে, কেননা একটা সেটিং আছে ওর, চারটে বেস আর ছয়টা মিট, ঠিক আছে। আর বিপরীতে আছে আমাদের Rockstar music, যেটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় কার্যত প্রথমবার এসেছে,
অন্ধকার অতটা দেখতে পাচ্ছ না, বলো দাদা।
ঠিক আছে। তো ওনার সেটিং দেখো, চারটে বেস আর মাঝখানে দুইটো টু এর পপ বেস দিয়েছে। তো দেখা যাক, এটা কিন্তু একটা মানে একটা সেটিংয়ের ব্যাপার আছে, কেননা রকস্টারকে এই প্রথমবার আমি দেখলাম এরমভাবে সেটিং করেছে। ওপারেও বাজায় রকস্টার সাধারণত আটটা নিয়ে বাজায়, তো দক্ষিণ চব্বিশ পরগনা এরম সেটিং প্রথমবার, কেননা চার এই দুই রকম বেস আছে, মানে ফোর বেস আছে, টু এর বেস আছে পপ সাথে, পপ পপ বেসের সাথে, আবার এমসিবি মিড আছে, ভাবা যায়।
হুম,
যাই হোক, এখানে সেটিং করার একটু সময় সাপেক্ষ, তবে আশা করা যায় দুই সেরাবেরই ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে, এই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, রকস্টারের ডিজি আছে সম্ভবত একশো পঁচিশ কেবি এরকম হবে, আর এনার দুশোর কাছাকাছি, মানে বালাজির দেওয়া হয়েছে।
ও
দুটো কমিটি কিন্তু একই, একটা কমিটিতেই দুটো সেট আলাদাভাবে ভাড়া করিয়ে কম্পিটিশন করা হচ্ছে।
এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, ধন্যবাদ দাদা, দাদার সাথে কথা বলে ভালো লাগলো। সরাসরি চলেই এলাম ট্যাংরার চক নদীর ধার, ওই সাইডটায় নদী আছে, আপনাদেরকে দেখাবো খানিকক্ষণের মধ্যে। এবং প্রথমে সামনেই দেখাই যে এখানে রয়েছে আড়াইশো কেবির ডিজি জেনারেটর ইঞ্জিন। এই ডিজি জেনারেটর ইঞ্জিনটি সরাসরি প্রেসার দিচ্ছে বালাজি মিউজিককে। দেখুন বন্ধুরা, এখানে সিক্স সিলিন্ডারের ইঞ্জিন রয়েছে, সিক্স সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন। দেখুন একটি বিভৎস আকারের ইঞ্জিন। দেখুন বন্ধুরা, বিভৎস আকারের ইঞ্জিন রয়েছে, যে প্রেসার দিচ্ছে বালাজি মিউজিককে সম্পূর্ণ। তো ভিতরেই আছে বালাজি মিউজিক, আপনাদেরকে দেখাই। এই সাইডটাতে আছে বালাজি মিউজিক আর ওখানে আছে রকস্টার সাউন্ড, দুটোই কিন্তু ওপার বাংলা সেট আপ। এবং অন্ধকারে আলোকসজ্জার জন্য দেখুন সুন্দর লাইটিং রয়েছে, এখানে আসলে বুঝতে পারবেন ট্যাংরাচর box competition দু হাজার চব্বিশ। তো আমি ভিতরটাতে গিয়ে দেখাই বন্ধুরা, এটা কিন্তু নদীর ধার দিয়ে পুরো রাস্তা, এই ধার দিয়েও আসা যায় বন্ধুরা। আর এপারে দেখুন বন্ধুরা, এখানে রয়েছে বালাজি মিউজিক। দেখুন বন্ধুরা, বালাজি মিউজিকের সেট আপটা ওখানে রয়েছে এবং মেশিন সেট আপ রয়েছে এই স্থানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এক ঝলক বন্ধুরা। দেখুন বন্ধুরা, সামনে থেকে দেখাই আপনাদেরকে। বালাজি মিউজিক কিন্তু এই দ্বিতীয়বার দক্ষিণে আমাদের এসছে, দক্ষিণে বালাজি মিউজিক এই দ্বিতীয়বার এসছে। কটি সেট আপ নিয়ে এসছে দেখা যাক বন্ধুরা। এই নতুন সেট আপ কিন্তু বালাজি মিউজিকের, এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ফোরের সেট আপ রয়েছে, ওপরে ফোরের টপ রয়েছে, বাকি মডেলের আরসিএফ ছটি এবং নিচে চারটি বেস রয়েছে, পপ বেস বন্ধুরা। এবং বালাজি মিউজিকের কাছে গিয়ে দেখাই আপনাদেরকে, দেখাই বন্ধুরা, বিভৎস বিরাট আগরে আকারের একটা দানব আকৃতির বক্স লেখা আছে দেখুন বন্ধুরা, feel the bass Balaji music. দক্ষিণ চব্বিশ পরগনায় যখন প্রথমবার বালাজি মিউজিক আসে বরবেরিয়া ডায়মন্ড হারবারে, তখন কিন্তু একটা ধামাল ছুটিয়েছিল বন্ধুরা। তা সেই ধামালে তাণ্ডব শুনতে আমরাও গিয়েছিলাম। আর এই নেম প্লেটটা দেখুন সুন্দর আকৃতি ধারণ করেছে। আর সরাসরি এখন মেশিন সেট আপটা গিয়ে দেখাই আপনাদেরকে বালাজি মিউজিকের। এই স্থানে দেখতে পাচ্ছেন বালাজি মিউজিকের মেশিন সেট আপ রয়েছে এটিআই ফিফটি প্লাস। দেখুন বন্ধুরা, এটিআই ফিফটি প্লাসের মেশিন সেট আপ এই সাইডটাই রয়েছে এবং ওপরে রয়েছে স্ট্রেঞ্জারের অ্যাম্পিফায়ার মেশিন সেট আপ, তার উপরেও স্ট্রেঞ্জারের অ্যাম্পিফায়ার মেশিন সেট আপ। আর এখানে রয়েছে স্টেবিলাইজার স্পেশাল স্পেশাল। এবং এই স্থানে দেখুন স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ রয়েছে এবং এটিআইয়ের মেশিন সেট আপ দিয়ে এখানে চঙ্গুলি বাজাচ্ছে। এবং দেখুন স্পেশাল ডট পেটি সব প্রেসার বোর্ড রয়েছে এবং সিএ কুড়ির অ্যাম্পিফায়ার মেশিন সেট আপ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবং এদিকে দেখুন স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ। এই সমস্ত অ্যাম্পিফায়ার মেশিন সেট আপ দিয়ে বালাজি মিউজিককে প্রেসার দেওয়া হবে এবং এই প্রেসার শোনানোর জন্য আপনাদের খানিকক্ষণ ওয়েট করতে হবে। বন্ধুরা সামনে দেখুন Rockstar music ওপার বাংলার চারটি পপ বেস রয়েছে এবং ওপরে দেখতে পাচ্ছেন যে বাকি মডেলের আরসিএফ চারটি রয়েছে এবং মধ্যিখানে দেখতে পাচ্ছেন টু এর বেস রয়েছে, টু এর পপ বেস রয়েছে দুটি এবং দু সাইডে দেখতে পাচ্ছেন এমসিবির মিট রয়েছে, মানে টু এর মিট। টোটাল বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছেন Rockstar music এনেছে বারোটা বক্স এবং দেখতে পাচ্ছেন টুইটারের র্যাক সহ সুন্দরভাবে সাজানো রয়েছে এবং রিং লাইট গোল দেখতে পাচ্ছেন, রিং লাইট ডিজে লাইটের রিংটা সাজানো হচ্ছে। এটা কিন্তু বাইরে বেশিরভাগ হয়ে থাকে, আপনারা দেখেছেন এই এমন ধরনের রিং লাইটের সেট আপ। এবং বন্ধুরা এই Rockstar music কিন্তু যখন চলবে এখানে তাণ্ডব চলবে। তো বন্ধুরা এই গরমে তাণ্ডব তাণ্ডব ছোটানোর জন্য চলে এসেছে রকস্টার মিউজিক এবং বালাজি মিউজিক, ওপার বাংলারই দুটি সেট আপ। বন্ধুরা এখানে রকস্টার মিউজিকের কটা এমপ্লিফায়ার মেশিন সেট আপ আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর রকস্টার মিউজিক বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা রকস্টার মিউজিক কিন্তু দক্ষিণে এই প্রথমবার এসছে। তো বন্ধুরা চলো এখানে কী কী এমপ্লিফায়ার মেশিন সেট আপ ব্যবহার করছে রকস্টার মিউজিক দেখানো যাক। ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্থানে রকস্টার মিউজিকের স্টুডিও ওয়ার্ল্ডের এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে দুখানা ওপরে, এবং দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে এবং এবিএক্সের সাত হাজারের এমপ্লিফায়ার মেশিন সেট তিনটি দেখতে পাচ্ছেন। এবং সাথে দেখুন এটিআইয়ের machine set up, A T I fifty plus দুটি দেখতে পাচ্ছেন বন্ধুরা এই স্থানে রয়েছে। এবং দেখুন ওপরেও কিন্তু স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন সেট রয়েছে, এটিআই প্রোর মেশিন সেট রয়েছে, এদিকেও এটিআই প্রোর মেশিন সেট এবং সাথে সিএকুরির এমপ্লিফায়ার মেশিন সেট এবং স্ট্রেঞ্জার, এই সমস্ত এমপ্লিফায়ার মেশিন সেট দিয়ে সরাসরি প্রেসার দেওয়া হবে এই রকস্টার মিউজিককে। তো বন্ধুরা চলো এই স্থানে কী ডিজি ব্যবহার করছে দেখা যাক। বন্ধুরা এই দুটো ডিজি কিন্তু দেখতে পাচ্ছেন, ওখানে ডিজিটা দেখলেন বালাজি মিউজিককে যে প্রেসার দিচ্ছে যে ডিজিটি, ওটাও কিন্তু মিলন মোড়ের আর এটাও মিলন মোড়ের। বন্ধুরা এটা কিন্তু একশো পঁচিশ কেবি ডিজি জেনারেটর ইঞ্জিন রয়েছে, সিক্স সিলিন্ডারের ইঞ্জিন এটাও বন্ধুরা আপনাদেরকে দেখাই, সিক্স সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন দেখুন বন্ধুরা এদিক থেকে দেখাই, সিক্স সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন যা সরাসরি প্রেসার দেওয়া হবে এই রকস্টার মিউজিককে। বন্ধুরা আজ রাত বারোটার সময় কিন্তু এই স্থানে খেলা হবে, যে যেই খেলা দেখতে চল খেলা দেখতে আসতে চান বন্ধুরা আজ বারোটার সময় কিন্তু রাত আজ রাত বারোটার সময় কিন্তু এই স্থানে খেলা হবে। যে যে এই স্থানে খেলা দেখতে ইচ্ছুক আছো অবশ্যই চলে আসো করমজলি হইতে ট্যাংরার চর। গত বছর এসেছিলো এখানে বালাজি মিউজিক এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথমবার এসছে রকস্টার মিউজিক এবং বালাজি মিউজিক এসছে দ্বিতীয়বার। তো বন্ধুরা এই দ্বিতীয়বার কেমন তাণ্ডব দেখাতে শুরু করেছে এবং তাণ্ডব দেখাতে চলেছে এই বালাজি মিউজিক, আপনারা অবশ্যই দেখবেন, আমাদের চ্যানেল ফলো করবেন, অবশ্যই দেখতে পাবেন। এবং সাথে আছে রকস্টার মিউজিক, এই রকস্টার মিউজিক কিন্তু প্রথমবার এসছে আর দ্বিতীয়বার বালাজি মিউজিক। তো দুজনের তাণ্ডব দেখানোর জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। Call me R D and D H M C.
D J M X Remix. Contaise.
Balaji music, Balaji music.